আল্লাহ তাআলা বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। মুমিনদের ভয় অন্তর, মুমিনদের কলব, মুমিনদের হাড়, মুমিনদের অন্তরগুলো আল্লাহর ভয়ে সদা সর্বদা থর থর করে কাঁপতে থাকে। এই জন্য মুমিন দ্বারা কোনো গুনাহ সংঘটিত হওয়ার কোনো চান্স থাকে না। দুই নম্বরে আল্লাহ তাআলা যে কলব অন্তর মানুষদেরকে দিয়েছেন, এই কলব মাঝে মধ্যে মরে যায়। মাঝে মধ্যে কি হয়? মরে যায়। আল্লাহ তাআলা বলেন, এই পৃথিবীর মধ্যে মানুষের রোগের জন্য, অসুস্থতার জন্য কত প্রকারের ডাক্তার আমি মানুষদেরকে দিলাম, চিকিৎসা বিজ্ঞান দিলাম। ব্রেনের ডাক্তার, হাড়ের ডাক্তার, মাংসপেশির ডাক্তার, লিভারের ডাক্তার, গ্যাস্ট্রিকের ডাক্তার, এক একটা মানুষের এক একটা কাজ। কানের ডাক্তার আলাদা, চোখের ডাক্তার আলাদা, দাঁতের ডাক্তার আলাদা, প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের জন্য ডাক্তার আমি আলাদা আলাদা করে নির্ধারণ করে দিয়েছি। তবে যে কলব থাকলে মানুষ জীবিত হয় আর কলব না থাকলে মানুষ মৃত্যুবরণ করে, এই ডাক্তারি চিকিৎসা আমি কারো হাতে দেই না। আমি আল্লাহ তাআলা এই ডাক্তারি চিকিৎসাটার ঔষধ আমি কোরআনের মধ্যে দিয়েছি। বলি সুবহানাল্লাহ। আজ পর্যন্ত কলবের ডাক্তার এমন কোন ডায়াগনস্টিক সেন্টার হাসপাতালের মধ্যে আছে যে উনি কলব রোগের বিশেষজ্ঞ? নাই। চোখের ডাক্তার আছে, চোখের হাসপাতাল আছে, কানের ডাক্তার আছে, নাক কান গলা, ব্রেনের ডাক্তার আছে, ইউরোলজি নিউরোলজি ডাক্তার আছে, মাজার ডাক্তার আলাদা, লিভার কিডনির ডাক্তার আলাদা, এরপরে হাড়ের ডাক্তার আলাদা, অর্থোপেডিক্স আছে না নাই, দাঁতের ডাক্তার আলাদা। কিন্তু আজ পর্যন্ত কোনো ডাক্তার দাবি করতে পারে না যে আমি কলবের ডাক্তার। আল্লাহ তাআলা বলেন, এটার ডাক্তারি চিকিৎসাবিদ্যা আমি কাউকে শিক্ষা দেই না। তোমাদের কলব যখন মরে যায়, কলব যখন তোমাদের কালো হয়ে যায়, কলব যখন তোমাদের অসুস্থ হয়ে যায়, আমি আল্লাহ তাআলা এই কলবের জন্য চিকিৎসা দিয়ে দিলাম। আল্লাহ তাআলা বলেন, ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। জোরে জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, তোমাদের কলব যখন মরে যায়, কলব যখন অসুস্থ হয়ে যায়, তখন তোমরা কি করবা? ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা, তোমরা আল্লাহর কোরআনুল কারীম তেলাওয়াত করবা, তাহলে তোমাদের কলব যিনি জিন্দা করে দিবে, চিল্লিয়ে বলুন তিনি কে? আজ দেখা যায় আমরা কোরআন তেলাওয়াত করি না, ঠিক কি না? কোরআন তেলাওয়াত করি না। এখন আমাদের কলব অসুস্থ না সুস্থ আমি বুঝবো কি করে? কলব অসুস্থ না সুস্থ এটা বোঝার উপায় আছে না? আপনি ডাক্তারের কাছে গেলে বলে যেন পরীক্ষা দেয়, যদি লাগে একটা দেয় তিনটা, যদি হয় 10 টাকা এটারে বানায় 500 টাকা, আছে না নাই? ডাক্তারের 25% কমিশন, যে দালাল নিয়ে যায় সে তার 25% কমিশন, আর বাকি 50% হচ্ছে ওই ক্লিনিক্যালার। এই হচ্ছে আমাদের দেশের চিকিৎসা ব্যবস্থা। এখন আপনার কলব এটা সুস্থ না অসুস্থ, এটার জন্য পরীক্ষা দরকার আছে না নাই? বুখারীর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, স্বর্ণ খাঁটি না ভেজাল এটা মাপার জন্য যেরকম কোষ্ঠী পাথর রয়েছে, চুম্বক রয়েছে, এটা কি ভালো স্টিল নাকি খারাপ স্টিল, সমস্ত কিছু পরীক্ষা করার জন্য একটা যন্ত্র রয়েছে। মানুষের কলবটা সুস্থ আছে নাকি অসুস্থ আছে, এই জিনিসের জন্য আল্লাহ তাআলা একটা পরীক্ষার ব্যবস্থা করে দিয়েছেন। সেই পরীক্ষাটা হলো, যখন দেখবা তুমি কোনো ভালো কাজ করলে তোমার অন্তর, তোমার মনটা আনন্দিত হয়ে যায়, আর যখন তুমি কোনো খারাপ কাজ করবা তোমার মনটার মধ্যে ব্যথা বেদনা, তোমার মনের মধ্যে অনুশোচনা আসে, বুঝে নিবা তোমার কলবটা সুস্থ আছে। আর যখন দেখবা নামাজ এক ওয়াক্ত ছুটে গিয়েছে, আরেক ওয়াক্তর সময় তুমি নামাজের মধ্যে আসো না, জামাতের মধ্যে ঠিক মতন আসতে পারছো না, সুন্নত নামাজ ছুটে গিয়েছে, তোমার মনের মধ্যে কোনো অনুশোচনা নাই, তোমার গুনাহ হয়েছে, তোমার মনের মধ্যে কোনো অনুশোচনা নাই, বুঝে নিবা তোমার কলবটা মৃত হয়ে গিয়েছে, তোমার কলব, তোমার অন্তর মৃত হয়ে গিয়েছে, তোমার কলব আর এখন সুস্থ নাই, তোমার কলব অসুস্থ হয়ে গিয়েছে। যে কলব ভালো কাজ করলে আনন্দ দেয়, খারাপ কাজ করলে বেদনা দেয়, বুঝে নিবা তোমার কলব ভালো। আর যখন দেখবা তোমার ভালো কাজ তোমাকে আনন্দ দেয় না, আজান হলে পরে তোমার মন মসজিদের দিকে যায় না, তোমার জামাতের দিকে মন নাই, সুন্নতের দিকে মন নাই, তাহলে বুঝে নিবা তোমার কলব মরে গিয়েছে। তখন তুমি কি করবা? আল্লাহ তাআলা বলেন, ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা। যখন তুমি আল্লাহর কোরআনুল কারীম তেলাওয়াত করবা তখন তোমার এই মরা কলবটা জিন্দা হয়ে যাবে। বলি সুবহানাল্লাহ।
কিন্তু আজ দেখা যায় আমরা কোরআন পড়ি না, বিভিন্ন গল্পের বই পড়ি, মাও সেতুনের বই পড়ি, হুমায়ুন আজাদের গল্প পড়ি, বিভিন্ন রকম জিনিস পড়ি, মোবাইলের মধ্যে, ফেসবুক, ইউটিউবের মধ্যে নাচানাচি গান, হেডফোন লাগায়া রাতের পর রাত গান শুনি, কিন্তু আল্লাহর কোরআনুল কারীম আমরা তেলাওয়াত করি না। আছে না নাই? আমার প্রিয় সুধী, আল্লাহ তাআলা বলেন, ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। মুমিনদের 3 নাম্বার বৈশিষ্ট্য, কয় নাম্বার? মুমিনদের 3 নাম্বার বৈশিষ্ট্য হচ্ছে, যখন বিপদ আসবে, মুসিবত আসবে, যতই বিপদে পড়ুক না কেন, মুমিনরা কখনো আল্লাহর প্রতি তাওয়াক্কুল হারায় না। যখন তার বিপদ আসে আল্লাহর কাছে চায়, মুসিবত আসে আল্লাহর কাছে যায়, যখন কোনো খুশির সংবাদ শুনে আল্লাহর কাছে হাম প্রশংসা আদায় করে, নামাজ আদায় করে, সালাতের মধ্যে দাঁড়ায়া যায়। মুমিনরা সদা সর্বদা তাওয়াক্কুল করে একজনের উপর। চিল্লিয়ে বলুন তিনি কে? কিন্তু আজ দেখা যায় আমাদের মাঝে যখন অসুস্থতা হয়ে যায়, অসুস্থতার প্রকোপ যখন বেড়ে যায়, তখন আমরা মনে করি আল্লাহ কি আমাকে চোখে দেখে না? আছে না নাই? আবার মাঝে মধ্যে বলি অসুস্থতা দীর্ঘদিন পর্যন্ত সুস্থ হই না, তখন বিভিন্ন মাজারের কাছে যাই, বিভিন্ন পীরের কাছে যাই, বিভিন্ন কবিরাজের কাছে যাই। যদি বলেন ভাই মাজার তোমাকে কি করবে, কবিরাজ তোমাকে কি করবে, তোমাকে দরগা দুর্গা কি করবে, তখন কিছু মানুষ বলে আল্লাহও লাগে ইল্লাও লাগে। এই কথার বলার লোক আমাদের সমাজে আছে না নাই? তাহলে বোঝা গেল যখন আপনি বলবেন আল্লাহও লাগে ইল্লাও লাগে, তখন বুঝবেন আপনার মধ্যে ঈমান নাই। কি নাই? কি নাই? ঈমান নাই। এই জন্য আল্লাহ তাআলা বলেন, দুনিয়ার মানুষ শুনো, ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। তোমার যখন বিপদ আসবে, তোমার যখন মুসিবত আসবে, তোমরা আল্লাহর কাছে তাওয়াক্কুল করবে। শুনো শুনো, এই পৃথিবীর মধ্যে একজন নবী ছিলেন হযরত জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহ তাআলা তাকে এমনইভাবে দুনিয়ার মধ্যে পরীক্ষার মধ্যে উত্তীর্ণ করেছেন। হযরত জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের মাথা থেকে পা পর্যন্ত করাত দিয়ে তাকে হত্যা করা হয়েছে। আল্লাহ তাআলা বলে দিলেন, জাকারিয়া রে, উহ শব্দ বলা যাবে না, নবুয়তের দপ্তর থেকে নাম কেটে দেওয়া হবে। আল্লাহ তাআলার ওয়াদা অনুযায়ী উহ শব্দ পর্যন্ত বলেন নাই, শহীদ হয়ে গিয়েছেন, তারপরও তিনি উহ শব্দ বলেন না। কার ওয়াদা? কার ওয়াদা? এই পৃথিবীর মধ্যে একজন নবী ছিলেন যার গোটা দেহটা পোকে খেয়ে ফেলছে। নাম কি? আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম।
পোকা খেতে খেতে মাথা থেকে পা পর্যন্ত পোকা খায়। মাঝে মধ্যে পোকা শরীরের মধ্যে এমন হয়েছে, মাঝে মধ্যে পোকা যদি মাটির মধ্যে পড়ে যাইত, তিনি এটা উঠাইয়া আবার শরীরের মধ্যে দিতেন। পোকায় খেতে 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 তার শরীরটা এমন অবস্থা হয়ে গিয়েছে, যেদিন জিহ্বার মধ্যে পোকা লেগেছে, আল্লাহকে আল্লাহ বলে একটা ডাক দিয়েছে, ও আল্লাহ, এই পৃথিবীর মধ্যে আমার শরীর না থাকলেও সমস্যা নাই, আমার জিহ্বা আছে, তোমার ইবাদত করতেছি, তোমার ইবাদতের মধ্য থেকে এক সেকেন্ডের জন্য, এক মুহূর্তের জন্য গাফেল হই না। আল্লাহ, আমার শরীরটা, আমার দেহটা পোকে খায়, এই জন্য আমার কোনো দুঃখ নাই, তবে আমার জিহ্বার মধ্যে পোকা লেগেছে, ও আল্লাহ, এই জিহ্বার মধ্যে যদি পোকা লাগে তাহলে তোমাকে ডাক দিব কেমনে? মালিক রে, আমার এই পোকার জিহ্বা থেকে পোকাটাকে তুমি মুক্ত করে দাও। দীর্ঘ বছর পর্যন্ত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম অসুস্থতার মধ্যে ভুগছেন, একটু পেরেশানি হয় না। ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, কারণ তারা আল্লাহর প্রতি তাওয়াক্কুল করেছে। কার প্রতি? কার প্রতি? আল্লাহর প্রতি তাওয়াক্কুল করেছে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন দুই দিন নয়, এক বছর দুই বছর নয়, 12 বছর 24 বছর নয়, 80 বছর পর্যন্ত আল্লাহর কাছে দোয়া করতেছে, রব্বি হাবলি মিনাস সলিহিন, রব্বি হাবলি মিনাস সলিহিন, ও আল্লাহ আমাকে একটা সন্তান দাও। কত বছর? আরো জোরে বলুন, কত বছর? 80 বছর। এই 80 বছর ধৈর্য থাকার অবস্থা আসেনি। আল্লাহ তাআলা 80 বছর পরে এবার হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সুসংবাদ দিলেন, রব্বি হাবলি মিনাস সালিহিন। এই প্রতি উত্তর আল্লাহ তাআলা বলেন, ফাবাশশারনাহু, বাশশারা ইউবাশশিরু, আল্লাহ তাআলা তাতে সুসংবাদ দিলেন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, ইব্রাহিম রে, আমি তোমাকে একটা হালিম ধৈর্যশীল সন্তানের সুসংবাদ দিলাম। আল্লাহ তাআলার কাছে 80 বছর সন্তান চাওয়ার পরে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর প্রতি তাওয়াক্কুল হারায় না, আল্লাহর প্রতি তাওয়াক্কুল হারায় না। এই জন্য নবীদের জীবনী পড়বেন, আল্লাহর প্রতি তাওয়াক্কুল বাড়বে। কার প্রতি? আল্লাহর প্রতি তাওয়াক্কুল বাড়বে। আপনি বলবেন আমার 10 বছর সন্তান হয় না, 20 বছর সন্তান হয় না, 30 বছর সন্তান হয় না, 40 বছর সন্তান হয় না। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের 80 বছর পর্যন্ত সন্তান হয় না। তারপর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর প্রতি তাওয়াক্কুল হারায় না। আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের অসুস্থতা ভালো হয় না, তারপরও আল্লাহর প্রতি তাওয়াক্কুল হারায় না। এই জন্য মুমিন যতদিন পর্যন্ত তাওয়াক্কুল আল্লাহর প্রতি করবে ততক্ষণ মুমিন থাকবে, আর আল্লাহর প্রতি তাওয়াক্কুল হারাইলে তাহলে আর ওই ব্যক্তি মুমিন থাকতে পারে না।
এরপর আল্লাহ তাআলা বলেন, ও দুনিয়ার মানুষ শুনে নিয়ে যাও, মুমিনদের অন্যতম গুণ, মুমিনদের অন্যতম বৈশিষ্ট্য আল্লাযীনা ইউকিমুনাস সালাহ, যারা সমাজের মধ্যে সালাত কায়েম করবে। সালাত বুঝেননি? নামাজ ফার্সি শব্দ, আরবিতে তাকে সালাত বলা হয়। আল্লাহ তাআলা বলেন আল্লাযীনা ইউকিমুনাস সালাহ। এখন দেখা যায় মানুষ নামাজ পড়ে না এক ওয়াক্ত, নাম হচ্ছে মুমিন। নাম কি? আর আমরা এমন নেতার পিছনে স্লোগান দেই যেই নেতা নামাজ পড়ে না, কর্মীরাও নামাজ পড়ে না। নেতা আসলে বলি আমার নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়ে না এক ওয়াক্ত, গাঞ্জা খায় পাঁচ ওয়াক্ত। এমন নেতা আমাদের সমাজে আছে না নাই? আল্লাহ তাআলা বলেন আল্লাযীনা ইউকিমুনাস সালাহ, যারা মুমিন হবে তারা কখনো সালাত মিস দিবে না, সালাত কায়জা করবে না, তারা সালাত প্রতিষ্ঠা করবে। এই জন্য আমাদের সমাজে এমন নেতার দরকার আছে যেই নেতা নামাজ পড়বে, কর্মীরা দরকার নামাজ পড়াবে, এমন নেতার দরকার আছে না নাই? আল্লাহ তাআলা বলেন মুমিনদের অন্যতম গুণ হচ্ছে আল্লাযীনা ইউকিমুনাস সালাহ, মুমিনরা কি করবে? সালাত কায়েম করবে। 5 নম্বরে মুমিনদের গুণ হচ্ছে ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আমি আল্লাহ তোমাদেরকে যেই রিজিক দান করেছি, রিজিক দেওয়ার মালিককে, আরো জোরে বলুন, রিজিক দেওয়ার মালিককে। আজ দেখা যায় আমরা রিজিকের জন্য বিভিন্ন মাজারের কাছে গিয়ে চাই, বিভিন্ন পীরের কাছে গিয়ে চাই, বিভিন্ন দরগা দুর্গার কাছে গিয়ে চাই। আল্লাহ তাআলা বলেন ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা, জমিনের মধ্যে এমন কোন প্রাণী বানাই না যার রিজকের দায়িত্ব আমি আল্লাহ গ্রহণ করি না। আল্লাহু আকবার। এমন কোন প্রাণী বানাই না যার রিজকের দায়িত্ব আমি আল্লাহ গ্রহণ করি না। এই জন্য আল্লাহ তাআলা বলেন ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, মুমিনদের অন্যতম গুণ হচ্ছে নিজেদের উপরে আল্লাহ যা রিজিক দিয়েছেন ওখান থেকে ব্যয় করবে। আর আমাদের সমাজে বিভিন্ন রকম মানুষ দেখা যায় নিজের থেকে দেয় না, বরঞ্চ আরেকজনের কাছ থেকে সাদাবাজি করে। এমন অবস্থা আমাদের সমাজে আছে না নাই? নিজে দেয় না, বিভিন্ন মানুষের কাছ থেকে টাকা নিয়ে দেয়। মানুষও কি করবে? ব্যবসা বাঁচানোর জন্য নেতাকে টাকা দিতে হয়। আল্লাহ তাআলা বলেন যারা এরকম সাদাবাজি করে তারা কখনো মুমিন হতে পারে না। আর যারা নিজেরা রুজি করার পরে, নিজেরা ইনকাম করার পরে হালাল টাকা থেকে কিছু টাকা আল্লাহর রাস্তায় ব্যয় করে, ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আল্লাহর রাস্তায় ব্যয় করে, তারাই হচ্ছে মুমিন। তারা কি?
এখন দেখা যায় আপনি যদি মুমিন হন, আপনার টাকা ব্যয় হবে আপনার মায়ের জন্য, আপনার বাবার জন্য, আপনার স্ত্রীর জন্য, মসজিদের জন্য, মাদ্রাসা লিল্লাহ ফান্ডের জন্য। এখন আপনার এই টাকা যদি, আপনার টাকা যদি happy new year 35 day এইরকম রাত্রের মধ্যে যদি ডেকসেট বাজানোর কাজে আপনার টাকা ব্যয় হয়, বোঝা গেল আপনি কখনো মুমিন হতে পারেন না। আপনি কখনো মুমিন হতে, আপনার টাকা মসজিদে লাগবে, মাদ্রাসা লাগবে, আপনার টাকা অবৈধ পথে যাবে না, বৈধ পথে যাবে। কিন্তু দেখা যায় আমাদের যুবক সমাজরা, আমাদের দেশের কিছু মানুষ ওই happy new year 31st night দিয়ে আসলে নিজের টাকা দিয়ে ভাড়া করে ডেকসেট করে গুনাহ কামায়। এমন অবস্থা আমাদের সমাজে আছে না নাই? আপনার টাকা হালাল বৈধ ইনকামের টাকা দিয়ে, আপনার টাকা দিয়ে জেমসের পার্টি হতে পারে না, নাচ গানের আসর হতে পারে না, আপনার টাকা হারাম পথে যেতে পারে না। আল্লাহ তাআলা বলেন ওই ব্যক্তি হচ্ছে মুমিন। ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, যারা তার রিজকের টাকা, তার অর্থ সম্পদগুলো আল্লাহর জন্য ব্যয় করে, আল্লাহর লিল্লাহিয়তের জন্য ব্যয় করে, মসজিদে দান করে, মাদ্রাসায় দান করে। আমরা দেখা যায় জুমাবারের দিনে আসলে 10 টাকা 5 টাকা মসজিদে নিয়ে আসি, আর গানের আসর শুনলে পকেট থেকে 500 টাকা 1000 টাকা বের হতে দেরি হয় না। এমন অবস্থা আমাদের সমাজে আছে না নাই? বর্তমান সময়ে 5 টাকা ফকিরকে দিল, ফকিরের মন বেজার হয়ে যায়, আছে না নাই? আর দেখা যায় আমরা সিরা টাকা মসজিদের মধ্যে দিয়ে দেই, যেই টাকা সমাজের মধ্যে চলে না, দোকানদার নেয় না, ফকিরও নেয় না, এমন সিরা টাকা মসজিদে দেওয়ার লোক আছে না নাই? সিরা টাকা মসজিদ যেটা চলে না ওটা মসজিদের মধ্যে দিয়ে দেই। তোমার সিরা টাকা নিয়ে আল্লাহ করবেটাকে? মসজিদে দিবেন নতুন নতুন টাকা। আপনার অর্থ সম্পদ আছে আপনি দিবেন 100 টাকা, আপনার অর্থ সম্পদ আছে আপনি দিবেন 500 টাকা, 1000 টাকা। আর যার নাই তিনি 10 টাকা 50 টাকা দিবে, নিজের শান অনুযায়ী দিবেন। আপনার বাড়ির মধ্যে প্রত্যেক মাসে 500 টাকা করে আপনি ডিশ বিল দিতে পারেন, কিন্তু মসজিদের মধ্যে প্রত্যেক সপ্তাহে 100 টাকা করে 400 টাকার দেওয়ার মতো অনেক মুমিন খুঁজে পাওয়া যায় না। ওই ডিশের জন্য দিলে আপনার রিজিক বৃদ্ধি হবে না, কিন্তু আল্লাহর ঘরে দিলে যিনি রিজিক দিবেন তিনি কে? কারণ রিজিকের মালিক যে তিনি কে?
যেহেতু আল্লাহ রিজিকের মালিক, আল্লাহর জন্য খরচ করবেন। এখানে কিপটামি করলে আপনার রিজিকের মধ্যে ঘাটতি হয়ে যাবে। ডিশের কারণে আপনার সেখানে কিপটামি নাই, নিডের কারণে আপনার কিপটামি নাই, জেমসের ফাটির মধ্যে আপনার কিপটামি নাই। মসজিদের মধ্যে যখন কিপটামি করবেন, বুঝে নিবেন আপনার ইমানের মধ্যে ঘাটতি আছে, আপনি মুমিনদের কাতারে এখনো আসতে পারেন না। শুনুন, এবার আল্লাহ তাআলা বলেন, যারা মুমিন হবে তাদেরকে আমি আল্লাহ তাআলা কি পুরস্কার দিব? এক নম্বর পুরস্কার হচ্ছে উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা, যারা মুমিন হবে তাদের জন্য এক নম্বর পুরস্কার লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম। আল্লাহ তাআলা বলেন, যারা সমাজের মধ্যে মুমিন হবে, লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম, তোমার রবের পক্ষ থেকে তার জন্য রয়েছে সম্মান। সম্মান দেওয়ার মালিক কে? আল্লাহ তাআলা বলেন, ওয়া তুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়র। সম্মান দেওয়ার মালিক আল্লাহ, আবার সম্মান ছিনিয়ে নেওয়ার মালিক আল্লাহ। এই জন্য দেখা যায় আগের দিনের রাজা পরের দিনের জুতার বাড়ি খেয়ে পলায়া যায়, এমন অবস্থা আমাদের সমাজে আছে না নাই? আল্লাহ তাআলা বলেন, লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম, তোমার রবের পক্ষ থেকে তার প্রতি রয়েছে সম্মান। দুই নম্বরে মাগফিরাহ, তার জন্য রয়েছে ক্ষমা। ক্ষমা করার একমাত্র কেবলমাত্র মালিককে। এরপর আল্লাহ তাআলা বলেন, ওয়া মাগফিরাতুন ওয়া রিজকুন কারীম, আমি আল্লাহ তাআলা তার জন্য রিজিকটা প্রসারিত করে দেই। তাহলে রিজিক দেওয়ার মালিক কে? এই জন্য আল্লাহর রাস্তায় আল্লাহর দেওয়া রিজিক খরচ করা দরকার আছে না নাই? আল্লাহ তাআলা আমাদেরকে মুমিন হওয়ার তৌফিক দান করুক, সকলে বলি আমিন। এই দুনিয়া থেকে মুমিনদের সার্টিফিকেট নিয়ে বিদায় হওয়ার তৌফিক দান করুক, সকলে বলি আমিন।